আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাকে তোমার শরীরের ভিতরে যেই জায়গায় যে অঙ্গ দেওয়ার প্রয়োজন, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই জায়গায় তোমার অঙ্গকে আমি প্রতিস্থাপন করেছি। এটা কার কথা? আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে দুইটা নাক দিয়েছেন, চক্ষু দিয়েছেন কয়টা? দুইটা আওয়াজ দিয়ে বলেন, চক্ষু দিয়েছেন কয়টা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোমাকে দুইটা চক্ষু দিয়েছি, দুইটা হাত দিয়েছি, দুইটা পা দিয়েছি, দুইটা কান দিয়েছি। আমি তোমাকে প্রত্যেকটা অঙ্গগুলিকে আমি আল্লাহ রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় করে তৈরি করেছি। সুবহানাল্লাহ। নাকটা যদি আপনার মুখের কাছে না দিত, নাকটা যদি আপনার পিছন দিকে আমার আল্লাহ রব্বুল আলামিন দিত, আপনি যত খাবার খাইতেন মুখের দ্বারা খান, কিসের দ্বারা? আমরা যত খাবার খাই মুখের দ্বারা খাবার খাই। নাক যদি এখানে না দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যদি পিছনের দিকে দিত, যত পচা বাসি, যত দুর্গন্ধময় খাবার সবগুলো আমরা খেয়ে ফেলতাম। কথা বলেন ঠিক কিনা? আমরা যত দুর্গন্ধ পচা বাসি খাবারগুলি খাইতাম, আর আমাদের স্টোমাক, পেটের পীড়া হতো, পেটের সমস্যা হতো কিনা? ওই আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাকে আমাকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, তৈরি করলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله.
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই আমার সঙ্গে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنوب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وقال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل، وشاب نشأ في عبادة الله عز وجل، ورجل قلبه معلق في المساجد. إلى آخر الحديث. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে মহব্বতের সহিত আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
মুঝে কুছ মিলে না মিলে মুহাম্মদ মিলে, यानी मुसैयद से अल्लाह मिले। अल्लाहुम्मा सल्ली अला सय्यदिना। যে মানুষ মানুষের বেদনায় আজীবন কেঁদেছিল মদিনায়, আল্লাহু আকবার। যে মানুষ মানুষের বেদনায় আজীবন কেঁদেছিল মদিনায়, সেই মানুষ সেই সুর, সেই মানুষ সেই সুর যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তিনি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। উপস্থিত সম্মানিত আজকের এই হরিসারা যুব সমাজ কর্তৃক আয়োজিত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের অত্র এলাকার কৃতি সন্তান হরিসারা গ্রামের সকলের গর্ব, আজকের এই সভার সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ রানা, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, কক্সবাজার জেলা। উপস্থিত আছেন সহসভাপতি মাওলানা মোহাম্মদ মুফতি আসাদুজ্জামান মোল্লা হরিসারা সহ আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত বক্তাগণ, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সম্মুখে বসা ইম্মায়ে মাসাজিদ, আল্লাহ প্রেমিক, রাসুল প্রেমিক, এই শীতের দিনে শীতকে অপেক্ষা করে কোরআনের পাগল পারা হয়ে বিভিন্ন গ্রাম থেকে আগত মুসলমান ভাইরা, পর্দার আড়ালে বসা অবলা সরলা আমার পর্দানিশি মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ও তারিফ সে মহান রব্বুল আলামিনের দরবারে, যা আল্লাহ জাল্লা শানুহু আজকে আমাদেরকে এই কোরআনের মজলিসে, কোরআনের মাহফিলে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক হয়ে কিছু সময় বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই শুকরিয়া স্বরূপ আল্লাহর দেওয়া জবান খুলে আরও একবার জোরে আওয়াজ দে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আজকে আমি পবিত্র কোরআনুল কারিমের সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের শুরুতেই আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ও আবুদুল্লাহ, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাদের রিজিকদাতা, আমি তোমাদের হায়াতদাতা, আমি তোমাদের মৌতদাতা, সুতরাং তোমরা আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। আপনার আওয়াজ দিয়ে বলেন, আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের রেজেকদাতা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের রিজিকদাতা, আমি তোমাদের মৌতদাতা, আমি তোমাদের হায়াতদাতা, সুতরাং আমার জমিনে তোমরা ঘুরবা ফিরবা, আমার জমিনে চলবা, আমি তোমাদের রব। সুতরাং একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র তোমরা আমার আমার ইবাদত, আমার গোলামে, আমার দাসত্ব করবা। আমরা কেন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই পৃথিবীতে কেবলমাত্র, শুধুমাত্র আমার গোলামি, আমার দাসত্ব করার জন্য আমি জিন এবং ইনসানকেই কেবলমাত্র তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন। আমরা কেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই পৃথিবীতে আমি আল্লাহ রব্বুল আলামিন যত মাখলুকাত তৈরি করেছি, সমস্ত মাখলুকাতগুলির ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে সবচাইতে সৌন্দর্য করে, সবচাইতে মর্যাদা দিয়ে, সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাকে তোমার শরীরের ভিতরে যেই জায়গায় যে অঙ্গ দেওয়ার প্রয়োজন, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই জায়গায় তোমার অঙ্গকে আমি প্রতিস্থাপন করেছি। এটা কার কথা? আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে দুইটা নাক দিয়েছেন, চক্ষু দিয়েছেন কয়টা? দুইটা আওয়াজ দিয়ে বলেন, চক্ষু দিয়েছেন কয়টা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোমাকে দুইটা চক্ষু দিয়েছি, দুইটা হাত দিয়েছি, দুইটা পা দিয়েছি, দুইটা কান দিয়েছি, আমি তোমাকে প্রত্যেকটা অঙ্গগুলিকে আমি আল্লাহ রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় করে তৈরি করেছি। সুবহানাল্লাহ। নাকটা যদি আপনার মুখের কাছে না দিত, নাকটা যদি আপনার পিছন দিকে আমার আল্লাহ রব্বুল আলামিন দিত, আপনি যত খাবার খাইতেন মুখের দ্বারা খান, কিসের দ্বারা? আমরা যত খাবার খাই মুখের দ্বারা খাবার খাই। নাক যদি এখানে না দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যদি পিছনের দিকে দিত, যত পচা বাসি, যত দুর্গন্ধময় খাবার সবগুলো আমরা খেয়ে ফেলতাম। কথা বলেন ঠিক কিনা? আমরা যত দুর্গন্ধ পচা বাসি খাবারগুলি খাইতাম, আর আমাদের স্টোমাক, পেটের পীড়া হতো, পেটের সমস্যা হতো কিনা? ওই আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাকে আমাকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, তৈরি করলেন। শুধু তাই নয়, সূরাতুর রুমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাহু মুআকিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজনাহু মিন আমরিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের দেহের সঙ্গে, প্রত্যেকটা মানুষের বডির সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন লাহু মুআকিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজ ইয়াহফাজনাহু মিন আমরিল্লাহ। আমি প্রত্যেকটা মানুষের দেহের সঙ্গে, বডির সঙ্গে একজন নয়, দুইজন নয়, উনিশ জন করে ফেরেশতাকে নিযুক্ত করে দিয়েছি। আল্লাহু আকবার। কয়জন ফেরেশতা? যাতে করে বান্দা উঠতে বসতে চলতে ফিরতে, বান্দা যত কর্ম আছে, যত কাজ আছে, এই কাজগুলি বান্দা করবে, আর ওই ফেরেশতারা কাজগুলি করার জন্য বান্দাকে তার কাজে সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। আপনি মনে করছেন ক্রিকেটাররা ক্রিকেট খেলে যে বল করে এত জোরে হাত ঘুরায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ন্ত্রণ করে। এ হাতের এই যে হাড্ডি আছে, হাড়, এখানে কোনো কি ঝালাই দেওয়া আছে? যত জোরে হাতটা ঘুরায় হাত তো ছিটকে দূরে চলে যাওয়ার কথা ছিল, ছিল কিনা? যারা ফুটবল করে, মেসি, নেইমার, এই ফুটবল খেলোয়াড়রা যেমন করে দৌড়াদৌড়ি করে, মনে হয় তাদের পা গুলি ছুটে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদের মাধ্যমে এত সুন্দর করে নিয়ন্ত্রণ করে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন লাহু মুআকিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজনাহু মিন আমরিল্লাহ। আল্লাহর আদেশে উনিশ জন ফেরেশতা প্রত্যেকটা মানুষের দেহকে সংরক্ষণ করেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, আমি তোমাকে যত নিয়ামত দিয়েছি, তোমার বডির ভিতরে যত নিয়ামত দিয়েছি, কিয়ামত পর্যন্ত যদি তোমাকে হায়াত দেওয়া হয়, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দারে তুমি আমার নিয়ামতগুলি গুনে গুনে কখনো শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাদের দান করেছেন, এগুলোর হিসাব নেবেন কি নেবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বান্দা, আমি তোমাকে যত নিয়ামত দিয়েছি, কিয়ামতের দিন আমি তোমার প্রত্যেকটা নিয়ামতের পুঙ্খানুপুঙ্খ রূপে হিসাব নেব। যতক্ষণ পর্যন্ত আমার নিয়ামতের তুমি হিসাব দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ডানে বামে সামনে পিছনে এক কদম তুমি কিয়ামতের ময়দানে ফেলতে পারবা না।
এটা কার কথা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিলেন, এত সুন্দর বডি দিলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মখলুকাত তৈরি করলেন। ওই আল্লাহ রব্বুল আলামিনকে আমাদের সেজদা করার দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি কেবলমাত্র শুধুমাত্র আমার জমিনে জিন এবং ইনসানকে আমার ইবাদত, আমার গোলামি, আমার দাসত্ব করার জন্য আমি তৈরি করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহি আল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দা যতক্ষণ পর্যন্ত ফরজ নামাজের হিসাব দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত বান্দার কোনো আমলের হিসাব গ্রহণ করা হবে না। বান্দা বলবে, আল্লাহ, বান্দা তুমি হজ করেছো কিনা আমি জানতে চাই না, তুমি যাকাত দিয়েছো কিনা আমি জানতে চাই না। ও বান্দা, যতক্ষণ পর্যন্ত তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরিপূর্ণ হিসাব দিতে পারবা না ততক্ষণ পর্যন্ত অন্য কোনো আমল তোমার আমি আল্লাহ আমার কাছে গ্রহণযোগ্য হবে না। তাহলে সেই নামাজ আমার পাঁচ ওয়াক্ত পড়ি তো পড়ব তো। আজকে নামাজের কথা বললে অনেক বলে, হুজুর আমার গিটের ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা, উঠতে পারে না, বসতে পারে না। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দিদের সম্মুখে হাজির করবেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক সম্পদ দিয়েছিলেন, তার কয়েকজন বিবি ছিল। আল্লাহ রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য তাকে দুরারোগ দিয়েছিলেন। সমস্ত শরীরে ঘা হয়েছিল, গোস্তগুলি খসে খসে পড়ে যায়, এরকম মানের গাছের উপরে, মানের পাতার উপরে তার বিবি শোয়াই দিয়েছিল। অভাবের তাড়নায় আঠারো বছর পর্যন্ত হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন। কেননা যারা মুমিন মুত্তাকি হবে তাদের পরীক্ষা গ্রহণ করবেন কে? যারা আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন হবে, মুত্তাকি হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের পরীক্ষা নিব, জেলখানায় তাদেরকে বন্দি করে রাখব, মিথ্যা মামলা দিব, তাদের সন্তানের মৃত্যু ঘটায় দিব, গৃহপালিত পশুর মৃত্যু ঘটায় দিব, আমি তাদের এরকম ব্যারাম বেদি দিব। কিন্তু যারা মুমিন মুত্তাকি অবশ্যই সাবিরিন, তারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ধৈর্য রাখবে। সুবহানাল্লাহ। মুমিনরা ধৈর্য রাখবে কার উপরে? আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীর পচে খসে যেতে শুরু করলো, মানের পাতার উপরে শোয়া রাখলো। কয়েকজন বিবি ছিল, সকল বিবি তাকে ছেড়ে চলে গেল, শুধুমাত্র একটা বিবি তার পাশে ছিল। ওই বিবির নাম ছিল বিবি রহিমা। কি নাম? বিবি রহিমা স্বামী ভক্তা নারী ছিল। বাংলার জমিনে এমন নারী আছে, স্বামীর যখন অভাব অনটন হয় অন্য যুবকের হাত ধরে স্বামীকে ছেড়ে পালায় যায়। কথা বলেন, যায় কি যায় না? দুইটা সন্তান রেখে একটা সন্তান রেখে চলে যায়। কিন্তু আল্লাহর বান্দে বিবি রহিমা হযরত আইয়ুব আলাইহিস সালামের এত ব্যারাম হলো, রোগ হলো, এক বছর নয়, দুই বছর নয়, সুদীর্ঘ আঠারো বছর পর্যন্ত বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামের পাশে ছিল। আঠারো বছর যখন অতিবাহিত চলে গেল, সমস্ত সম্পদগুলি তার শেষ হয়ে গেল। কেতাবের ভিতরে আসছে, বিবি রহিমা মানুষের বাড়িতে কাজ করে স্বামীকে খাবার যোগান দিত। আইয়ুব আলাইহিস সালামের সমস্ত বডি, সমস্ত দেহ পোকায় জর্জরিত করে দিল, শুধু তার মুখ আর কলিজাটা বাকি রইল। এই মুখ দিয়ে জবান দিয়ে আইয়ুব আলাইহিস সালাম এত বেমার, এত রোগ হইল, এরপরেও চব্বিশটা ঘন্টার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিনকে ভোলেন নাই। আল্লাহ আকবার। আমরা তো একটু রোগে পড়লে রমজান মাস আসলে গ্যাসের ওসিলা দেই, পেটের ব্যথার ওসিলা দেই, নামাজ পড়তে বললেই হিটুর ব্যথা, কোমরের ব্যথা, মাজার ব্যথা ওসিলা দেয় কি দেয় না? আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর বেমারে ভুগলেন, কলিজার জিহ্বা ছাড়া সমস্ত বডি পোকায় খেয়ে ফেলল। বিবি রহিমা মানুষের বাড়িতে কাজ করে করে খাবার যোগান দিত। এমন সময়ে মানুষেরা বলা বলি করলো, আরে আইয়ুব আলাইহিস সালামের বেমার হয়েছে, এই বেমারটা যদি সমাজের মাঝে গ্রামের মাঝে ছড়িয়ে পড়ে আমাদেরও বেমার হবে। নাউজুবিল্লাহ বলেন না। যেমনি করে আল্লাহ রাব্বুল আলামিন দুই হাজার উনিশ সালে বাংলাদেশে করোনা নামক একটা মহামারী দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? এই বাড়ির লোক ওই বাড়িতে যায় না, এই গ্রামের লোক ওই গ্রামে যায় না। প্রত্যেকটা গ্রামের শুরুতে পানির ড্রাম, সাবান রেখে দিয়েছিল। আমার মনে আছে, এক গ্রামের লোক আর এক গ্রামে ঢুকতে গেলে সাবান দিয়ে হাত ধুয়ে ওই পানি দিয়ে পরিষ্কার করে গ্রামের ভিতরে দিয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো করোনার রুগী থাকতো যে এই বাড়িতে, লাল রেখা দিয়ে লকডাউন লিখে দিত, ওই বাড়ির মানুষকে অন্য বাড়িতে যাওয়া নিষেধ ছিল। করে দিয়েছিলেন কে? কে এইটা ব্যবস্থা করেছিলেন? আল্লাহ। কথা বলেন কে?